দেশের গণমাধ্যমে নতুন আলো এবং প্রত্যাশা তৈরি হয়েছে। বরিশাল-১ আসনের নির্বাচিত সংসদ সদস্য জহির উদ্দিন স্বপন দায়িত্ব নিয়েছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ে। যিনি মনে করেন, ভিন্ন মনের মানেই শত্রুতা নয়। গণতান্ত্রিক সমাজে মত প্রকাশের স্বাধীনতা ও সমালোচনার গুরুত্ব দেশের উন্নয়নের জন্য অপরিহার্য। অবশ্য এমন প্রত্যাশার ছাপ দেখা যাচ্ছিল আগে থেকেই, যখন সবার বাংলাদেশ নীতিতে দেশ গড়ার প্রত্যয় প্রকাশ করেছিলেন তারেক রহমান। বিএনপির দলীয় ইশতেহারেও জোর দেওয়া হয়েছিল অবাধ তথ্য প্রবাহ নিশ্চিত করার উপর, আর সেটি নতুন মন্ত্রিসভায় প্রতিফলিত হল। মঙ্গলবার ১৭ ফেব্রুয়ারি সকাল ১০টায় সংসদ সদস্য হিসেবে এবং বিকেলে মন্ত্রী হিসেবে শপথ নেন স্বপন। জহির উদ্দিন স্বপন বাংলাদেশের জাতীয়তাবাদী দলের একজন গুরুত্বপূর্ণ নেতা। তিনি বিএনপির মিডিয়া সেলের সাবেক আহ্বায়ক এবং সাবেক চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলীর মূল সদস্য। দায়িত্ব নেওয়ার আগে দলের তথ্য, প্রচারণা ও জনসংযোগ কার্যক্রমে নেতৃত্ব দিয়েছেন। এছাড়া বিএনআরসির পরিচালক এবং কমিউনিকেশন সেলের প্রধান সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বরিশাল-১ আসনে তিনি ৯৯,৪১৮ ভোট পেয়ে বিজয়ী হন। নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াত ইসলামী মনোনীত প্রার্থী পেয়েছেন ৪৫,০৬০ ভোট। নির্বাচনী প্রচারণার সময়েই বোঝা গেছে জহির উদ্দিন স্বপনের বার্তা স্পষ্ট, আর তা হলো, ভিন্ন মত মানেই শত্রুতা নয়। তিনি বলেন, ফ্যাসিবাদী কোনো ব্যক্তি নয়, বরং একটি মানসিক রোগ যা আমাদের মন থেকে দূরে সরাতে হবে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় দেশের সংবাদ, গণমাধ্যম এবং তথ্য প্রযুক্তির কেন্দ্র। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, স্বপনের দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা, মিডিয়া দক্ষতা এবং সাংগঠনিক ক্ষমতা তাকে মন্ত্রণালয়ের দায়িত্বে শক্তিশালী করেছেন। তথ্য মন্ত্রণালয়ে দায়িত্ব গ্রহণের মাধ্যমে তিনি দেশের গণমাধ্যম ও তথ্য সম্প্রচারের নীতি, সততা এবং আধুনিকীকরণের নতুন দৃষ্টান্ত স্থাপন করবেন বলে প্রত্যাশা করা হচ্ছে। স্বচ্ছতা, দায়িত্বশীলতা এবং নাগরিকদের প্রতি দায়বদ্ধতা নিশ্চিত করা হবে তার কাজের মূল দিক। দেশের জনগণ আশা করছে, স্বপনের নেতৃত্বে তথ্যনীতি আরও উন্নত হবে, গণমাধ্যমের স্বাধীনতা বজায় থাকবে আর সংবাদ পরিবেশ আরও স্বচ্ছ ও নির্ভরযোগ্য হবে। তথ্য মন্ত্রণালয় গণমাধ্যম ও জনগণের সম্পর্কের মূল কেন্দ্র। আগামী দিনগুলোতে দেশের ভেতর ও বাইরে নানা ধরনের অপতথ্য ও ষড়যন্ত্র মোকাবিলা করা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে, কিন্তু দীর্ঘ অভিজ্ঞতার জোরে স্বপন এই কাজ নিষ্ঠার সঙ্গে পরিচালনা করতে সক্ষম। আর তাই দেশের মানুষের প্রত্যাশা, জহির উদ্দিন স্বপন তার উপর অর্পিত দায়িত্ব পালন করবেন জনগণের বিশ্বাস, গণমাধ্যমের স্বাধীনতা এবং দায়িত্বশীলতার প্রতীক হয়ে।